গাইস আজকে আমার খুশির খবর, আজকে আমার খুশির খবর। গাইস দেখেন আজকে কি হয়েছে, আচরিত একটা ঘটনা হয়ে গেছে গা। এই দেখেন একটা শোরুম, নতুন শোরুম, পিলপিলির শোরুম। তো শোরুমে কি হয়েছে গাইস জানেন? এর আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম গাইস, তো ভিডিওটা আপনারা সবাই নিশ্চয়ই পাইছেন। তো ভিডিওটা পাইছেন অবশ্যই ঠিক, কিন্তু ভিডিওটার সাথে একটা চুক্তিপত্র আসছিল আমার সাথে, হয়তো মহাজনের সাথে। তো 32টা গাড়ি বিক্রি করে দিলে আমাকে একটা গাড়ি bonus দেওয়া হবো। তো গাইস এরকমই কি একটা ভাগ্য আপনারা দিয়েছেন আমাকে। তো গাইস এরকম একটা কপাল খুলে দিয়েছেন আপনারা আমাকে, এত সাপোর্ট করছেন। ভিডিওটাতে মোটামুটি হ্যাঁ বহুত 30টা গাড়ি তো দূরের কথা গাইস, 40টা 45টা গাড়ি বিক্রি হয়ে গেছে গাইস। তো গাইস 40টা গাড়ি বিক্রি হওয়ার পরে তো একটা গাড়ি আমাকে bonus দিল। এই গাড়িটা দেখেন, এই যে গাড়িটা আমি ফাইনালি bonus পাওয়া গেলাম গাইস। এই যে গাড়িটা আমি নিবো গাড়ি, এই যে এটাই গাড়ি গাইস, এই যে নীলা রঙের যেটা গাড়ি দেখছেন গাইস, এটাই গাড়ি। তো এত আমার খুশি গাইস, তো আপনারা আমার জন্য দোয়া করবেন। তো এর চেয়ে ভালো ভালো ভিডিও জানি আপনাদের দিবার ভাই। তো গাইস এর আগে যারা যারা ভিডিওটা দেখছিলেন তো গাইস তো নিশ্চয়ই দেখছেন, পিলপিলি একটা ভিডিও দিয়েছিলাম, বহুত ভিউজ পাইছিলাম গাইস। দেখেন তো এরকম একটা কপাল, তো কপালের কথা আছে, হয়তো আপনারাও ভালোবাসা দিয়েছেন। তো একটা কথা আছে না গাইস, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ বাঁচায় কে। তো আল্লাহ আমাকে অনেক অনেক সাপোর্ট করছে, তো আপনারাও সাপোর্ট করছেন। এই দেখেন গাড়ি আমি নিয়ে যাবো এখন, সেই ভাল লাগতেছে গাইস, সেই ভাল লাগতেছে আমার। এই যে চার্জার দেখেন, চার্জার সঙ্গে হয়তো চার্জার লাগাইছি গাইস। তো চার্জটা যখন ফুল হয়ে যাবো তখন আমি গাড়িটা বাড়িতে নিয়ে আসবো আর কি। গাড়িটা কীরকম লাগছে গাইস আপনারা কমেন্টে জানাবেন আর কি। তো আমি জীবনেও ভাবি নাই গাইস যে আমি এরকম করে একটা ভিডিও বানায় দেওয়া হয়তো আমি একটা গাড়ি bonus পাবো গাইস। তো 30টা গাড়ি বিক্রি করে দেওয়ার কথা ছিল, তো গাইস 32টা গাড়ি বিক্রি করে দেওয়ার কথা ছিল, গাড়ি 40টার উপরে বিক্রি হয়ে গেছে গাইস। দুই দিনেতে 40টা গাড়ি বিক্রি হয়ে গেছে অলরেডি গাইস। তো গাইস আপনারা কি চান না গাইস যে হয়তো ফেসবুকে কামাই করে, হয়তো ফেসবুকে কাম কাজ করে হয়তো 2 টাকা ইনকাম করবেন গাইস। তো ফেসবুকে কাম করলে কি কি লাগে গাইস? তো আমি অতি প্রথমে গাইস 20,000 টাকা দিয়ে একটা মাইক্রো কিনছিলাম গাইস। মোবাইল ছিল না গাইস, মোবাইল একটা কিনছিলাম 40,000 টাকা দিয়ে কিস্তি। তো সেই মোবাইল দিয়ে আমি ভিডিও নিজে নিজে ভিডিও করি গাইস। তো আমি আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়াতে অনেক সাপোর্ট পাই গাইস, অনেক মানুষের ডাকে গাইস, আমাকে খুব ভাল লাগে, খুব মানে মনের মধ্যে ফুর্তি লাগে গাইস। তো আপনারা আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো এই গাড়িটা আমি এখন দেখি ঘরে নিয়ে যাব, তো ঘরে নিয়ে যায় কী করে দেখা যাবো আর কি, আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো আর কি।